নিজেদের ঐতিহ্যকে ধরে রাখা এবং তা বহন করে চলার বার্তা নিয়ে এবছর সেজে উঠছে বোসপুকুর শীতলা মন্দিরের পুজো মণ্ডপ। কতটা প্রস্তুতি এগোলো তাদের সেটাই তুলে ধরবো।
এবছর যেটা নাম রেখেছি আমরা সেটা হলো কালরক্ষণ, অ্যাজ এ টাইম প্রিজার্ভেশন। চিন্তা ভাবনাটা এরকমভাবে যে শুরুটা হলো কয়েকশো বছর আগে থেকে আমরা ধরতে পারি, অথবা 300 বছর বা 30 বছরও ধরতে পারি। ওইরকমভাবে তো টাইমকে কোনোভাবে প্রিজার্ভ করা সম্ভব না। কিন্তু আমার এখানে দেখার জায়গাটা হলো যে যেহেতু নদীমাতৃক আমাদের দেশ, এই নদীর মানে গতিপথ অনুযায়ী আমাদের সভ্যতাগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা সময়। যেরকম নদীর পরিবর্তন হয়েছে তেমনি সভ্যতারও চেঞ্জ হয়েছে। তো যখন একটা সভ্যতা থেকে আর একটা সভ্যতা আমরা মানে শিফট করছি, তখন ওই জায়গাটাকে পুরোটা আমরা কিন্তু ছেড়ে অ্যাবান্ডেড এরিয়া করে আমরা রেখে দিয়ে আসছি। এবং সেখানকার শিল্প সাহিত্য থেকে খাদ্যাভ্যাস থেকে শুরু করে সব কিছু কিন্তু ওখানে আস্তে আস্তে হইতে থাকছে। এবং পরবর্তী প্রজন্ম যখন আসছে, ও না ওর সম্বন্ধে ভালো কিছু জানতে পারছে, না ওই শস্য বা ওই খাবার ওখান থেকে পাচ্ছে। তো একটা ম্যাসিভ এরিয়া আমাদের থেকে ডিস্টেন্স হয়ে যাচ্ছে। তো আমার কাছে এটাই বক্তব্য, এটাই ধরার বিষয় যে আমরা যদি এখন থেকে ওগুলোকে প্রিজার্ভ করার চেষ্টা করি, তাহলে পরবর্তী 20-30 বছরের পরেও মানুষজন এই বিষয়গুলোকে আবার ফিরিয়ে আনতে পারবে, নেচার ফেরাতে পারবে এবং পরিবেশটাকে আবার যেরকম ছিল সেরকম রাখতে পারবে।